আজকে আমার জন্মদিন, কি যে খুশি লাগছে, মনে হয় আমার বন্ধুরা আমার জন্য উপহার নিয়ে বসে আছে। যাই।
আচ্ছা শুন, আজকে তো আমাদের বন্ধু রাকিবের জন্মদিন, তো ওরে তো কিছু একটা গিফট দেওয়া দরকার না?
হ আমিও শুনছি বেটা।
কি কস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট দেওয়া দরকার, একটা
হ্যাঁ
অবশ্যই দেওয়া দরকার বেটা, আমাদের বন্ধু না বেটা।
দেওয়া দরকার।
এখন কি গিফট দিবি চিন্তা করি দেখ।
তো আমরা মার্কেটে যাবো বেটা, ভালো দেখে একটা বেটা জিনিসপত্র কিনে ওরা গিফট দিতে, ওর ফার্স্ট জন্মদিন বেটা একদম।
আরে সবাই তো একতলা দুইতলা তিনতলা কেক দেবো, চারতলা কেক দিব, কি বল?
চারজন আছে, এক দুই তিন চার, হ্যাঁ চারতলা
অবশ্যই দিব বেটা।
হ্যাঁ হ্যাঁ,
দেওয়া যায়।
হ্যাঁ দেওয়া যাবে।
চারতলা কেক দেওয়া যায়।
তোর তিন হাজার, আমার তিন হাজার, তোর তিন হাজার, তোর তিন হাজার, তিন চারে বারো হাজার।
না দোস্ত, আমি একটু কম দিব।
আমি একটু বেশি দিব।
তুই বেশি দিবি, তুই কম দিবি?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু বেশি দিব।
হ্যাঁ
আচ্ছা তোরা দোনোজনের টোটাল।
আরে আমি তিন হাজারের বেশি দিতে পারবো না বেটা।
আচ্ছা আচ্ছা, তবে শর্ত আছে, আমার কাছে কিন্তু এখন টাকা নাই, তোর থেকে হাওলাত দিস কিছু
আচ্ছা তুইও তিন হাজার, আমি তিন হাজার, এটাও আমার থেকে দান নিবি? আচ্ছা ঠিক আছে আমি দিতেছি।
লাগে, তারপরে নিয়ে নিস, পরে নিয়ে নিস।
তুই আর ও টোটালি ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওই ব্যাপারটা আমি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুই দিবি দুই হাজার।
না আমি সাড়ে তিন হাজার দিই, ও আড়াই হাজার দিই।
আচ্ছা তুই সাড়ে তিন হাজার দিস, ও আড়াই হাজার, ছয় হাজার, আর আমার তিন হাজার, তোর তিন হাজার,
মানে বারো তেরো হাজার টাকা দিয়ে কেক দিব।
ও
টোটালি ওরে তাইলে চারতলা একটা কেক দেওয়া যায়, কি কস?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই বেটা,
হ্যাঁ দেওয়া যাবে।
তো ঠিক আছে চল আমরা তাইলে ইয়ে করি,
মার্কেটের দিকে চল।
মার্কেটে যাই, ওরে বেটা গিফট দিতে হবে বেটা।
মার্কেটে যাই চল।
হ্যাঁ,
আরে বেটা ওই দিক দিয়ে চল।
তো বন্ধু সব তো কেনাকাটা শেষ, এবার বেটা রাকিব রে ফোন লাগা বেটা।
না না এখন ফোন দেওয়ার দরকার না, আমরা আগে টেবিল টেবিল দিয়ে সুন্দর করে জিনিসটা সাজাই, সবকিছু
না
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
রেডি করি, এরপরে রাকিবকে
না না,
সবকিছু রেডি করার পরে।
সারপ্রাইজ দিই।
একটা কল, একটা কল না দি না,
না না এখন দরকার না, এখন
না না এখন
আর ও আসুক না।
আমার মনে হয় না দিলে ভালো হবে
এখন দিলে সুন্দর হয়ে যাবে।
আরে তাহলে
রে দোষ।
হ্যাঁ এখন ফোন this না, আমরা সবকিছু আগে রেডি করি, এরপরে আমি সারপ্রাইজ দিব ওরে।
সারপ্রাইজের রইল কি?
হ্যাঁ হ্যাঁ, তাও হয়।
ঠিক আছে তো তাইলে তাইলে আমার সাথে আরেকজন আয়, তুই আমার লগে আয়, আমরা আগে টেবিলটা নিয়ে আসি।
আচ্ছা তোর কথাই রাখ, আমরা সবকিছু রেডি করি। আচ্ছা যে আমরা বসছি, তুই আস, নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, টেবিল নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, আসি আমরা। কি রে দোস্ত, গেলে তো দেখলাম শুভ সহ, শুভ কই? শুভ তো আইলো না।
ও ঠিক আছে, শুভ করে।
না ওই যে আমরা টেবিল টেবিল সব রেডি করতেছি তো, রাকিবের জন্মদিন, ওই জন্য চারতলা কেক আর মোমবাতি এগুলো সবকিছু শুভ দায়িত্ব আছে, শুভ এগুলো রেডি করতেছে।
হ্যাঁ, ও তাহলে ওইগুলো রেডি আছে তো?
আচ্ছা ভালো, ঠিক করে কো।
ও করতেছে তো সবগুলো।
হ্যাঁ প্রায় অনেক কিছু হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। শুভ আছে দায়িত্ব, অসুবিধা নেই।
কি রে বন্ধু, তো কি অবস্থা?
আরে বেটা ভালো, তোর কি খবর?
এই তো আছি ভালো, তুই কেমন আছিস? ভালো।
আটটা মিলা বেটা, অনেকদিন পর দেখা তোর সাথে।
আমি অনেক ভালো আছি। তো কি করছ তোরা?
তো তুই কই যাস?
আমি তো আমি তো তোদের কাছে আসছিলাম।
এ দাঁড়াইছি বেটা,
আমাদের কাছে কি কাজ
আচ্ছা বলতো আজকে কি?
আজকে তো বেটা শুক্রবার বেটা।
আমি শুক্রবারে করতে পারি না যে কোনো আজকে কোনো একজনের জন্মদিন, বলতো কার?
হইতে পারে, কোনো চোর বাটপা চিটিং বাজ এরকম
হ্যাঁ
ও
কারো জন্মদিন।
হ্যাঁ,
হইতে পারে বেটা।
কেন কিছু
এটাই হইতে পারে।
তোরা আমার বেটা বন্ধু না, তো আমার আজকে জন্মদিন, তোরা আমার সাথে মজা নেস
মন খারাপ তোর?
আরে বেটা শুন
বেটা।
আরে না
বেটা, তোর জন্মদিন
আমরা জানি
শুন শুন,
বেটা আমরা ওটা জানি বেটা, এটা
আজকে যে তোর জন্মদিন, এটা আমরা জানি।
আমরা তো জানি তোর জন্মদিন আজকে, আমরা জানি।
আমরা তোর জন্য আজকে চারতলা একটা কেক রেডি করে রাখছি, তোর জন্মদিন উইশ করবো বলে।
কি কর চারতলা?
হ সারপ্রাইজ দিব অনেক বড়
হ্যাঁ
হ বেটা,
করে।
তোরা আমাদের এত ভালোবাসো?
হ বেটা অবশ্যই বেটা।
হ ওই যে শুভ দেখতেছিস না, শুভ নাই, শুভ রেডি করতেছে সবকিছু।
ও তো এই চারতলাতে আনছো কত নিছে?
না আমাদের বাজেট ছিল তিন ছেড়ে বারো, আমরা চারজন তিন হাজার করে রেডি করছি। ওখানে গেছি আর সাড়ে বারো হাজার টাকা শুধু কেক গেছে, এরপরে ওই যে মোমবাতি, তারপরে ছুরি, বাকি যা যা আসবাবপত্র লাগে সবকিছু
হ্যাঁ
বুঝেছি তো, সব লাগবো।
কিনছি। ষোলো সতেরো হাজার টাকা খরচ গেছে আমাদের প্রায়।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ অনেক টাকা খরচ।
তো শুভ তো শুভ তো আছে,
দোস্ত কথা হইলো যে এটা তোর জন্মদিন উপলক্ষে যে কোনো মূল্যে আমরা তোর কাছে একটা ট্রিট পাই, যে
ও বেটা আমাদের বেটা একটা ইয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো বলতে হয়নি, এটা তো
কোনো মূল্যে। হ
সমস্যা নাই। তোদের আমি সবাই আমি কাচ্চি বিরিয়ানি খাওয়াবো হোটেল নিয়ে।
করবি হয়।
খাবাবি তো তুই কাচ্ছি বেটা
কাচ্চি হ্যাঁ,
খাওয়াবি তো
কাচ্চি বিরিয়ানি ডিল,
ডান বেটা
ডান ডান হ্যাঁ, মানে মা যত পারো তত খাবি, সমস্যা নাই।
অনেকদিন, এই অনেকদিন কিন্তু কাচ্চি খাই না, ওই সেই কবে যে খেয়েছিলাম। হ্যাঁ ও কাচ্চি খামু,
বিল নিয়ে কোনো ক্যাসাল করবি না তো মামা?
না না দূর বেটা, টাকা
ঠিক আছে, যত
তুই তা বেটা হয়ে
টাকা তো হাতের ময়লা,
ইচ্ছা তত খাবি।
যেতাম বেটা আইতে না, তুই কিপটা
পকেটে তো হাজার টাকা।
আচ্ছা শুন, আমি তাহলে শুভর একটা ফোন দিয়ে দেখি সবকিছু রেডি হয়েছে
বেটা আইতে নে।
হ্যাঁ
নাকি।
তাড়াতাড়ি ফোন লাগা বেটা,
ও কাচ্চি খামু, ও কাচ্চি খামু।
আচ্ছা দে ওইদিকে যাই, দাঁড়া দাঁড়া, সমস্যা নেই, হ্যাঁ তো ফোন দেখ।
হ্যাঁ হ্যাঁ দেখ ফোন দেখ, ফোনটা দেখ।
হ্যাঁ শুভ, হ্যাঁ রাকিব সাথে আছে, সবকিছু রেডি হয়েছে? ওকে তো আমরা আমু এখন। আচ্ছা ঠিক আছে, তুই ওখানে থাক, আমি রাকিব নিয়ে আইতেছি, আমি পিয়াস আর জাকির আছি, আইতেছি। তো বন্ধু একটা শর্ত আছে, তুই যে যাবি তুই চোখ বন্ধ করে যাইতে হবে, কারণ সারপ্রাইজ দিব, সারপ্রাইজ একটা সুন্দর আছে না,
হ্যাঁ কি সত্য? কেন?
হ্যাঁ বুঝেছি তো এটা।
তোর জন্মদিনে সারপ্রাইজ, চারতলা কেক।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তোরা যে সময় বলবি আমি ওই সময় চোখ চোখ খুলবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন তুই চোখ বন্ধ কর, কর এখন আমরা নিয়ে যাবো, অসুবিধা নাই।
এখন করতে হবে, ঠিক আছে? রেডি? হ্যাঁ
বন্ধ করে রাখ। হ্যাঁ রেডি, চোখে হাত দে, চোখে হাত দে, বিশ্বাস হয় না। হ্যাঁ চল জাকির আয়, রাকিব
এ আয় বেটা ঢুক বেটা।
রাকিব রে মাঝখানে দে। ঠিক আছে বন্ধু, দাঁড়া, চোখ খুলিস না বন্ধু।
হ্যাঁ হ্যাঁ ওরে ওরে মাঝখানে দে।
ঠিক আছে, ভুলি না।
ধর তোরা এমন একটা জিনিস দিমু, এটা চাপ দিবি, এটা হলো তোর প্রথম সারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ
ধর তুই চাপ
কি এটা?
তুই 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 চোখ ধরিস, তুই চোখ ধরিস।
দে, জোরে সাথে চাপ দে, এই চোখ ঠিক করে রাখ, জোরে চাপ দে, জোরে। না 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 বন্ধু, বেলুন বেলুন, এটা বেলুন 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 বেলুন।
আমি তো আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ খুলিস না, চোখ খুলিস না। আচ্ছা ঠিক আছে বন্ধু, এখন সারপ্রাইজ, সারপ্রাইজ রেডি করুন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আস্তে আস্তে,
তো তুই আস্তে আস্তে চোখ খোল।
রেডি? হ্যাঁ খুলতেছি।
হ্যাঁ
আচ্ছা রেডি, খোল, আস্তে আস্তে চোখ খোল। এটা
তুই বন্ধ কর, ফু দে বেটা।
ফুটে।
এটা বেলা ইয়ে সাইডটা লাগে কেন?
তোর বেটা কি
বন্ধু, এটা সাইকেল অনেক সুন্দর,
আরে সাইড তলা
বাজেটে যা আছে
অনেক টাকা,
ছবি আছে না, সাইড তলা
তা বেটা আইতে
আঠারো হাজার টাকা দিয়ে কেকটা তোর জন্য আনছি, আঠারো হাজার টাকা।
সাইড তলা আছে না।
হ্যাঁ বেটা কি রে?
দে দে দে, আগুন নিভে যাইতেছে, ফুদে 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 সারপ্রাইজ দে, ফুদেস না বন্ধু।
তুই বেটা ফু দে বেটা, আর দে বেটা।
Happy birthday
ইয়ে এটা সাইডটা লাগে
না বন্ধু, অনেক সুন্দর হয়েছে, চার এক দুই তিন চার পাঁচটা
কেকটা কাট
তুই সাইড তলা কোন এক দুই
চারতলা কেক আছে, খুব সুন্দর।
তুই গন বেটা, গন বেটা, সাইডটা তুই গন।
দে বন্ধু কেক কাট, কেক কাট বন্ধু, কেক কাট।
সব হয়েছে।
যে গানসত বেটা, আমার তো মাথা মধ্যে
দে কেক কাট। না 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 বন্ধু,
তুই কেকটা কাট রে বন্ধু, কাট।
হট হয়ে গেছে বেটা।
কেকটা খুব সুন্দর কিন্তু হয়েছে। দে চারতলা কেক, আঠারো হাজার টাকা খরচ হয়েছে।
সাইডটা তালা বেটা আইতে
দে বন্ধু কাট কাট কাট,
তুই
আঠারো হাজার
দে কাট বন্ধু, কাট
কাট, তুই কাট বন্ধু, তুই রাগ করিস না, কাট
বিশ টাকা খরচ করি, আর আঠারো হাজার
কাট কাট কাট, আস্তে কাটিস বন্ধু, কেক যেন বেশি না কাটা যায়, আস্তে কাটিস, আমি ধরছি।
কাট বেটা কাট।
কি রে বন্ধু, তোর নাকি কেক পছন্দ হয় নাই? এ দেখি চারতলার মধ্যে এক তালার অর্ধেক একলা খাই লিছস,
একটা তালার বেটা একদমই খাই লাইছ,
হ্যাঁ কি রে?
বেটা।
আঠারো হাজার টাকার মধ্যে সাত হাজার টাকা তুই একলা খাই লিছস,
আরে আমি না বেটা, জাকির জাকির এমনি দেখে দেখছিলাম, আমি ওইদিকে বিশ টাকা লাগে।
আরে না আমি কই, আমি তো
আরে কেউ তো নেই না, আমি তো দেখছি।
তুই একলা খাইছস,
হ্যাঁ
আর না বেটা আমি না,
পছন্দ। আচ্ছা দে, আমাদেরকে একটু খাওয়াই দিস, একটা সৌন্দর্য আছে না।
তোরা খাইবি? হ্যাঁ
দে আচ্ছা, এভাবে দে, ছুরি দে, ছুরি দে,
তো আমরা এত টাকা দিয়ে কেক আনছি কি আমরা খামু না?
টাকা খরচ করলাম তোর বার্থডে বেটা, আমরা বেটা একটু খাবো।
আমি একটু খাই, ওদেরকে একটা ভাগ করে দে,
আরে আমরা দেখ
হ্যাঁ দর দর, তোরা ওটা
আরে বেটা কাট বেটা, কাট তাড়াতাড়ি কাট বেটা।
কাট, ওদেরকে দে না।
বেশি খাইস না অবস্থায়,
এত হাজার হাজার টাকা খরচ করে তোর জন্য অনুষ্ঠানটা করছি,
আরে হাত দিয়ে
কেক
আদি
খাওয়া দিবি
তুই একটু দেস না
খাওয়া লাগবে না বেটা। তোরা তোরা যে একটু কেক আনছিস,
আরে বেটা আমার অল্প টাকা বেশি করে দিবি বেটা, দে
এই তো হাত বাস খা।
হ্যাঁ তোরা বেশি করে দিয়েছিস।
খাবাই দে বেটা।
বন্ধু, ধর আমার থেকে একটু খা, বেশি খাইস না, অল্প
তোর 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 মুখের
না বেটা
একটু খা বন্ধু।
খা। তো ঠিক আছে চল এখন ট্রিট দিবি না?
তুই একটু খা রে।
আর লাগবে না, আর লাগবে না,
কি রে
ট্রিট দিবি?
কাশি কোনা খাবাবে এখন তুই?
ট্রিট দিবি কেন?
কাচ্চি খাওয়াবি না?
হ্যাঁ
চল বন্ধু, কি রে তুই না কাছিস
এই খাস না।
ধর বন্ধু ধর।
ট্রিট দিবি? কি রে কিচ্ছু হয় না বন্ধু, এটা বন্ধু,
এ বাকিটা বাকিটা আমি খাই, বাকিটা আমি খাই।
তুইও খাবি বন্ধু। ঠিক আছে পার্টি তো হইলো, চল এবার তুই না আমাদেরকে পার্টি দিবি, কাচ্চি খাওয়াবি। আয়
হ্যাঁ বলছিলি তো।
হ্যাঁ কি রে,
কাচ্চি খাবি?
আয়,
হ্যাঁ
কাচ্চি খাওয়া মনে হলো।
কিছু কইলি আমাদেরকে?
না না কিছু না কিছু না, তোরা ই কর, তোরা ওই ওইখানে যা দাঁড়া, আমি একটু আসতেছি। টাকা টাকা পকেটে না, আমি ঘর থেকে টাকা আনি, যা।
আচ্ছা নিয়ে আসিস কিন্তু।
হ্যাঁ আনবি কিন্তু, এই
আরে আসো
কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে বল।
আনবি কিন্তু। আরে আরে কাচ্চি খামুক একটা
এই
আরে কাশি খামু বেড়া, এখানে কাশির আশা বেড়া বসে আছি বেড়া
নাচও দিছিলাম, সেটা দেখছস না? কি রে? হ্যাঁ
তিরিশ সেকেন্ড লাগবে, সমস্যা না, তোরা যা, আমি আসতেছি, যা
অনেকক্ষণ ধরে বেড়া। তাড়াতাড়ি আসবি
ঠিক আছে ঠিক
আয়
কিন্তু, আমরা
আছে, আয় আয়।
যা যা,
রাকিব তাড়াতাড়ি আয় রাকিব।
যাইতিস।
সমস্যা না।
কি রে পিএস, রাকিব কইলো তিরিশ সেকেন্ডের মধ্যে আইতেছে, তিরিশ মিনিট হয়ে গেল, রাকিব এখন আসার কোনো নাম গন্ধ নাই।
আরে আসবে একটু দাঁড়া, আর একটু অপেক্ষা কর।
আরে আসবে, অপেক্ষা কর।
তিরিশ মিনিট হয়েছে আর কতক্ষণ?
ওই তো ওই তো আসতেছ।
কি রে রাকিব আইসস?
হ্যাঁ
কতক্ষণে আসার কথা?
আর চলে এসছে একটু আসলে কাজ।
তো ঠিক আছে চল, হোটেলে কাচ্চি বিরিয়ানি ঠান্ডা হয়ে যেতেছে, চল কাচ্চি বিরিয়ানি খাওয়াবি।
হ্যাঁ কি রে,
কাচ্চি বিরিয়ানি খাবি?
হ্যাঁ
হ্যাঁ
আয় আয়
আচ্ছা
কি দিনা খাওয়াবি?
আয়,
টাকা আনছস?
টাকা তো আনছি, পকেটে আছে,
টাকা আনছস?
কই দেখি টাকা দেখা তো,
টাকা কই
দেখা তো একটু দেখা তো।
টাকা দেখা আমাদেরকে টাকা।
দেখা, তুই তো আবার টাকা নিয়ে আসিস না বেড়া সব।
তোর বিশ্বাস হয় না তোর?
দেখবি?
হ্যাঁ দেখা।
দেখা
এই যে দেখ টাকা,
এটা কিসের টাকা হইলো? এটা তো চুরি।
এটা ছুরি বেড়া আমার মনে হয়।
এটা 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 তোদের এমন জায়গা দিয়ে
এটা কি ছুরি না বেড়া?
হ্যাঁ সুরি।
বলমু, তারপর তোদের তোদের কাচ্চি বিরিয়ানি ওই জায়গায় দিয়ে বাইরে যাবো, দেখিস।
কি কর?
হ্যাঁ হ্যাঁ
আরে কি কস তুই বেটা?
তুই না আমাদের বন্ধু।
আমি একটু রেডি হয়ে দাঁড়া।
পালা পালা পালা।